আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আবার আমার কদমের জমিতে চলে আসছি। আসলে আমি শুধু আমার কদমের জমিগুলো ভিডিও দিই, অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই, নিজের ভিডিওটাই শুধু দিয়ে থাকি ব্যস্ততার মাঝে। তো আজকে আমি তৃতীয় স্প্রে করব আমার কদমে। আর এই সময়টা আমি কি কি স্প্রে করব সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্য আসলে এখানে ভিডিওটা করতেছি। পেঁয়াজের দৃশ্যগুলো খুবই ভালো আছে, আপাতত কোনো সমস্যা নেই। আপনারা দেখুন আমার পেঁয়াজের এগুলো খুব সুন্দর এবং চমৎকার আছে। আজ এই সময় আমি কি কি স্প্রে করব সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং আমার এই পেঁয়াজের সৌন্দর্যটি আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন কোনো মাথা পোড়া নেই, অনেক ভালো আছে মাশাআল্লাহ। জায়গায় জায়গায় মাথা পোড়া দেখা দিছিল, এই যে কিছুদিন আগে আমি ওষুধ দেওয়া একটু দেরি করেছিলাম স্প্রে করা, এই জন্য এখন খুবই সকাল। এই সকালে আমি এখানে চলে আসছি, আপনাদের দেখাচ্ছি আমি কি কি স্প্রে করব, এখানে কোন কোন সারগুলো দিব সেটাও আমি আপনাদের দেখাবো, আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো ততদিনই সবাই দেখতে থাকুন আমার ভিডিওটি। আমি এবার আমার ওষুধের দিকে আমি চলে যাচ্ছি, কোন কোন ওষুধগুলো আমি এখানে স্প্রে করব সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে পানি রেখেছি রেডি, এগুলো আমি আজ সকালে স্প্রে করব না, আমি এই ভিডিওটি বানাচ্ছি কারণ সন্ধ্যার সময় স্প্রে করব। এখন পেঁয়াজের পাতাগুলো খুবই ভিজা, এ সময় স্প্রে করা যাবে না, পাতা ভেজা না থাকলে স্প্রে করা যেত। তাহলে আমি কোনগুলো স্প্রে করব সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি প্রথমেই স্প্রে করব অ্যামিস্টাটপ। অ্যামিস্টাটপ স্প্রে করব। এই অ্যামিস্টাটপ আমি 16 লিটার পানিতে 16 মিলি ব্যবহার করব। 16 লিটার পানিতে 16 মিলি ব্যবহার করব। এর সাথে আমি স্প্রে করব জাস, এটা ম্যানকোজেব গ্রুপের।
জাজ ব্যবহার করব। অনেকে বলে থাকেন যে দুটি ছত্রাকনাশক একসাথে ব্যবহার করা যাবে না। দেখুন, এটা ম্যানকোজেব গ্রুপের, আর আমি অ্যামিস্টার টপ যেটা দেখালাম সেটা আছে টেবুকোনাজল, আর একটা কি আছে এখন, দুটো দুই গ্রুপের, সমস্যা নেই, দুটিই কাজ করবে। আমার পাতাগুলো সোজা হওয়ার জন্য ফলিকোর ব্যবহার করব। আমি এর আগে স্কোর ব্যবহার করছিলাম, তো তারপরেও পাতাটা একটু বাঁকা বাঁকা দেখা যাচ্ছে, এটা বায়ারের। আর সাথে ব্যবহার করব সিলেটেড জিঙ্ক। তো সিলেটেড জিঙ্ক ব্যবহার করতে চাচ্ছি কারণ পাতাটা যাতে আরো কালো হয়। সিলেটেড জিঙ্ক এটা ব্যবহার করতেছি, সিলেটেড জিঙ্ক। হ্যাঁ, এটা হলো সিলেটেড জিঙ্ক। আর সাথে একটি কীটনাশক দেব, এটা শোষণ পোকা, তারপরে লেদা পোকা, এগুলো থেকে রক্ষা পাবে। রেইস, এটা আমি কিনে আনছি, এটা রেইস। এটার গুণাবলী কোথায় লেখা আছে? এই পাশে লেখা আছে এর কার্যকারিতা, এই যে এখানে। এই কয়টি সংমিশ্রণে আমি আমার পেঁয়াজ স্প্রে করবো। এখানে আমি 50 গ্রাম দেব, আর সিলেটেড জিঙ্ক এটা আছে 50 গ্রাম, এটা আমি অর্ধেকটা দেবো। এখানে একটা ফুল দেওয়া যাবে না। আর এই নুনা দিব 1 গ্রামে 10 মিলি, আর এখানে আছে 25 মিলি, 1 গ্রামে আমি এর অর্ধেকটুক দিব, 1 গ্রামে এর অর্ধেকটুক দিব। তো সবাই ভালো থাকবে, দেখার জন্য অনুরোধ রইল। এবং আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কদমটি অনেক ভালো আছে, এখনও সুস্থ আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এবং আমার ভিডিওটি আপনারা দেখবেন, দেখে যদি উপকৃত হন। আর আমি যেগুলো ব্যবহার করছি সেগুলোই আমি দিলাম, আপনারা ব্যবহার করতে পারেন ও নাও করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।